Atripto Atma. এই ভৌতিক ঘটনাটি কাল্পনিক এবং ঘটনার সকল চরিত্র কাল্পনিক, বাস্তবের সাথে যার কোনো মিল নেই। দর্শকগণ, তাদের কাছে আমার একান্তই অনুরোধ, তারা এই গল্পটি মনোরঞ্জনের দৃষ্টিতে উপভোগ করুন। সকলকে দেখার অনুরোধ রইল।
আরে জেসমিন, কোথায় এদিকে?
আরে ভিকি, তুই এদিকে? আরে অনেক রোগা হয়ে গেছিস তো, ডায়েট করছিস নাকি?
আরে না না, কি ব্যাপার হাঁটতে হাঁটতে?
আমার গাড়ি তেল শেষ হয়ে গেছে, আমি তো যাচ্ছি সর্দারপুর।
ও, সর্দারপুরে কোথায়?
সর্দারপুরের ওইদিকেই আমার বাড়ি।
ও, আমি ওইদিকে একটা ফ্রেন্ডের বাড়ি চললাম, রাজবাড়ি।
এই রাজবাড়ির ওখানে ওই জায়গাটা আমি শুনেছি ভালো না, ওখানে অতৃপ্ত আত্মা বাস করে।
আরে ওসব অলৌকিক কাহিনী, আমি ওসব মানি না। ঠিক আছে, তুই আয় আয় তাহলে, আমি তোকে নিয়ে লিফট দিয়ে দিচ্ছি। বেশ ঠিক আছে তাহলে জাসমিন,
ঠিক আছে ভিকি।
আমরা তাহলে সন্ধ্যেবেলায় তাহলে কফি শপে দেখা করবো, বাকি কথা সেখানেই হবে। ঠিক আছে, আসছি। হ্যাঁ।
এই Annie, happy to meet you.
Thank you. চল বসা যাক। কি রে, ভিকি আসেনি?
না, আমি তো ভাবলাম ভিকি তোর সাথে আসবে।
না তো, তাহলে তুই একটা কাজ কর, তুই ভিকিকে একবার কল করে দেখ।
ওকে। হ্যালো ভিকি, কি রে তুই কোথায় আছিস? আমরা তো তোর জন্য ওয়েট করছি, চলে আয়, আমরা কফি শপে এসে ওয়েট করছি।
আরে জাসমিন, তোরা এখানে? Hi, sweet gift for you.
Hi, thank you.
Okay
bus.
waiter, বলুন। আমাদের এখানে কি কি কফি আছে তোমরাই দেখো।
আমি কিন্তু হট কফি খাবো।
ঠিক আছে, আমার জন্য এটা ওয়েট করতে।
ঠিক আছে, দুটো কোল্ড কফি, দুটো একটা হট কফি। আচ্ছা ঠিক আছে।
কেমন আছো? ভালো আছো?
এটা হাসা।
বাস ঠিক আছে। এটা কে ঠিক চিনতে পারলাম না।
কি মানে?
এই দেখ ভিকি, এটা আমার friend Annie।
Hello Vicky.
Thank you. আমার রকির সঙ্গে যাওয়া হচ্ছে, তা তোমরা কি কেউ যাবে?
কি রে, আবার ওই জায়গাতেই যাচ্ছিস? বললাম ওটা ভুতুড়ে জায়গা।
আরে ওটা অলৌকিক কাহিনী,
ওই জায়গাটা কিন্তু যাস না, ভালো না, ওখানে অতৃপ্ত আত্মা থাকে।
আমি ওসব কিছু মানি না।
আমিও শুনেছিলাম জায়গাটা খুবই খারাপ।
আমি ওইসব কিছু মানি না বলছি তো।
ঠিক আছে, দেখ যা ভালো বুঝিস তাই কর।
কি এখনো আসেনি? এই তো চলে এসছে। এটা হট কফি, ঠিক আছে। এই দুটো কোল্ড কফি। ঠিক আছে, তাহলে কফি নাও।
তোমরা তাহলে সত্যি ওখানে যাচ্ছ?
হ্যাঁ কালকে ভেবেছি,
তোমরা একটু ভেবে দেখো জায়গাটা।
আজ আমি উঠি, কি বুঝলি, আমি ওখান থেকে ঘুরে এসে দেখা হবে, ঠিক আছে?
হুম, ওকে ওকে।
একটু কাজ আছে।
চল আমাদেরও ওঠা যাক, অনেক রাত হলো, রুমে ফিরতে হবে।
অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ চল রুমে ফিরতে হবে। ওকে, আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
আরে রকি, তাহলে কাল আমরা যাচ্ছি, ঠিক আছে? তাহলে কাল ঠিক সন্ধ্যে আটটার সময় আমরা বেরোবো। ঠিক আছে, তাই হবে। বেশ ঠিক আছে, তাহলে আসি রে। সকাল থেকে ঘুরছি, রাত্রি প্রায় এখন প্রায় বারোটা বাজে। কোন জায়গায় এসে পড়লাম রে বাবা, একটা ভাড়া বাড়ি শুদ্ধ পাওয়া যাচ্ছে না।
চল একটু চেষ্টা করেই দেখা যাক কোথায় পাওয়া যায়।
তাই হবে, চল একটু চেষ্টা করি দেখি।
চল চল।
ওই দেখ দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে না, দেখ।
হ্যাঁ চল চল, তাই হবে, চল।
চল দেখি ভাড়া ভাড়া বাইরে
कौन है? कौन है बेटा?
বাড়ি ভাড়া পাওয়া যাবে?
जरूर पाया जाए। कहाँ से आ रहा है? कहाँ से आ रहा है बेटा?
দূর দূরে আমাদের বাড়ি। হ্যাঁ, আমি আমরা এখানে থাকি না। তা বলছি বাড়ি ভাড়া পাওয়া যাবে?
हाँ जरूर मिलेगा,
কারণ অসময়ে এই জায়গায় কোনো বাড়ি ভাড়াই পাওয়া যাচ্ছে না।
जरूर मिलेगा, जरूर मिलेगा।
যদি পাওয়া যায়
हाँ आओ,
ঠিক আছে।
अंदर में आओ।
যাক,
থাকার মতো একটা জায়গা পাওয়া গেল, কি বল?
কিন্তু আমার এই বাড়িটা কিরকম লাগছে জানিস তো, বাড়িটা ভালো না, গা কিরকম আমার ছমছম করছে। না রে সত্যি কথা, এই বাড়িটা কিরকম আমার গা
আমারও রে তাই লাগছে, সব করছে,
ঠিকই বলেছিস, এই বাড়িটা কিরকম। তা হলো
কি যেন ঠক ঠক করছে বুঝলি।
ঠিকই বটে। তাহলে আমি আবার যাই দেখে আসি, কি বল? হ্যাঁ তাই, তাহলে দাঁড়া আমি আবার দেখে আসি।
হয়ে গেছে ওই দিক থেকে।
আমি আমি ভিকি,
আরে
আমি রকিকে মরতে দেখেছি।
কি বলিস,
হ্যাঁ, ও এক অদৃশ্য আত্মা দেখে ওকে টেনে নিয়ে চলে গেল।
কি বলছিস? সকাল সকাল এসে ইয়ার্কি মারা বন্ধ কর।
না না, আমি ইয়ার্কি মারছি না, বিশ্বাস কর, সত্যি কথাই বলছি আমি।
ঠিক আছে, তুই এদিকে আয়, আগে ভেতরে আয়।
বেশ চল, তাই হবে।
আমি একটা তান্ত্রিকের সন্ধান জানি, আমার মনে হয় যেন এটা অতৃপ্ত আত্মারই কাজ। একমাত্র ওই পারে রকিকে খুঁজে এনে দিতে।
ওর কি কোন জায়গায় বসে কি জানিস তুই?
হ্যাঁ, সেই সম্পর্কে আমার একটু একটু জানা আছে। ঠিক আছে, আমি দেখছি, দাঁড়া, আমি তোকে ওর অ্যাড্রেসটা সম্ভবত দিয়ে দিচ্ছি। গেলে।
বেশ তাই হবে, দে দে। এ বাবা, বাবা আমার একটা বন্ধু হারিয়ে গেছে বাবা, বাবা আমার একটা বন্ধু হারিয়ে গেছে বাবা,
কি হয়েছে রে?
বাবা আমার একটা বন্ধু মরে গেছে।
কি করে?
এক অদৃশ্য আত্মাই আমার বন্ধুকে মেরে ফেলেছে বাবা, বাঁচাও বাবা বাঁচাও।
কোথায় ছিলিস? কোথায় কোথায় গিয়েছিলিস?
ওই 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 বাড়িতে, সামনে বাড়িতে বাংলোতে গেছিলাম আমি আর বন্ধু আশ্রয় দিতে।
ওখানে গেলি কি করে? ওখানে তো কোনো এখন মানুষ বাস করে না।
হ্যাঁ এ বাবা বাঁচাও
তোরা ওখানে গেলি কি করে?
বাবা, আমরা রাত পথ ভুল হয়ে গেছিল বাবা, পথ ভুল হয়ে গেছিল।
ওই বাড়িতে ঢুকলি, বাড়িতে লোকজন তো নাই, তা ঢোকালো কে?
এক এক লোক ছিল, একটা লোক ছিল,
লোক ছিল কে?
এক সাধু বাবা, সাধু বাবা।
সাধু বাবা?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, জয় মহাকাল। ওখানে তো সাধু বাবা কেউ নেই, তোকে যে এনেছে সে একটা আত্মা। দাঁড়া দাঁড়া দেখছি। দাঁড়া, তোরা কোনো ভয় নেই, তুই যখন এসে গেছিস তোর জন্য কিছু একটা ব্যবস্থা করছি। বস ওখানে। দেখি দেখলাম ওই বাড়িতে দুটো অশরীর আত্মা আছে, চিন্তা নেই, আমি এক্ষুনি ওই আত্মাটাকে তোর সামনে নিয়ে আসছি।
হ্যাঁ বাবা, তাই করো তাই করো বাবা, আমার বন্ধু যদি ফেরত পাওয়া যায়।
দাঁড়া অবশ্য, আমি এক্ষুনি ওই আত্মাটা আনার ব্যবস্থা কর।
যাচ্ছি। মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল। ভয় পাস না, তোকে আমার নিজের কাছে বন্দি করে রেখে দিচ্ছি।
এভাবেই Atripto Atma অদৃশ্য হয়ে যায় কোনো এক অজানা দেশে, যার কোনো হদিশ পাওয়া যায়নি। হ্যাঁ, পরবর্তী এই অতৃপ্ত আত্মার কাহিনী আমরা আবার নতুন করে নতুন রূপে নিয়ে আসব। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন। সকলের কাছে অনুরোধ, অতৃপ্ত আত্মার কোনো ঘটনা দয়া করে বাস্তবের সঙ্গে মেলাবার চেষ্টা করবেন না বা অনুকরণ করবেন না। সমাজকে কুসংস্কার মুক্ত রাখুন এবং কুসংস্কার প্রতিরোধে উৎসাহী হন। ধন্যবাদ।